আসসালামু আলাইকুম দর্শক, মেডিসিন রিভিউ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও আপনাদের ভালো আছি। তো দর্শক, আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে ট্যাবলেট Dermafin. সেটার গ্রুপ হচ্ছে টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড বিপি দুশো একাশি পয়েন্ট দুশো পঞ্চাশ মিলিগ্রাম, যা টার্বিনাফিন আড়াইশো মিলিগ্রামের সমতুল্য। এর কার্যকারিতা হচ্ছে Dermafin বা টার্বিনাফিন এটি অ্যালাইলামিন জাতীয় ছত্রাক বিরোধী ঔষধ যা স্কোয়ালিন ইপোডিক্সেস এনজাইমের প্রতিরোধের মাধ্যমে ছত্রাক ও কোষের বিভিন্ন ঝিল্লির একটি প্রয়োজনীয় উপাদান আর্গোস্টেরল এর জৈব সংশ্লেষণকে বাধা দেয়। এর ফলে আর্গোস্টেরলের ঘাটতি হয় এবং অন্তঃকোষীয় স্কোয়ালিনের পরিমাণ বেড়ে যায়। ফলে ছত্রাকের বিভিন্ন ঝিল্লির কার্যকারিতা এবং কোষের প্রাচীর সংশ্লেষণ ব্যাহত হয়, যার ফলে ছত্রাক ও কোষের মৃত্যু ঘটে। টার্বিনাফিন উল্লেখিত জীবাণুসমূহের ইনভিট্রো বা ক্লিনিক্যাল উভয় প্রকার সংক্রমণের বিরুদ্ধে টেকনোফাইটন বা মেন্টালোফাইটিস, ট্রিকোফাইটন রিবাউন্ড নির্দেশনা। Dermafin বা টার্বিনাফিন ডার্মাটোটাইস টিনিয়া উগুডিয়াম এর কারণে পায়ের নখের বা আঙ্গুলের নখের অনিমাইকোসিসের চিকিৎসায় নির্দেশিত। Dermafin বা টার্বিনাফিন ডার্মাটাইটোফাইটিস যেমন টাইকোফাইটাইন, উদাহরণ টি রাবরাম জাতীয়, যার কি এর সংক্রমণের কারণে সৃষ্ট ringworm, tinea corporis, tinea cruris, tinea pedis চিকিৎসায় ইহা মাইক্রোস্পোরাম ক্যানিস বা এপিডার্মোফাইটন ফ্লোকোসাম এর সংক্রমণের ক্ষেত্রে যখন টপিক্যাল চিকিৎসায় অকার্যকর তখন সংক্রমণের স্থান, তীব্রতা ও সংক্রমণের বিস্তৃতি অনুসারে মুখে সেবন নির্দেশিত।
হাতের নখের ও অনিকোমাইকোসিস এর চিকিৎসায় একটি ট্যাবলেট প্রতিদিন একবার ছয় সপ্তাহ পর্যন্ত খাওয়া যেতে পারে। পায়ের নখের অনিকোমাইকোসিস এর চিকিৎসায় একটি ট্যাবলেট প্রতিদিন একবার বারো সপ্তাহ পর্যন্ত খাওয়া যেতে পারে। টিনিয়া পেডিসের ক্ষেত্রে একটি ট্যাবলেট প্রতিদিন একবার দুই থেকে ছয় সপ্তাহ পর্যন্ত খাওয়া যেতে পারে। টিনিয়া কর্পোরিস এর চিকিৎসায় একটি ট্যাবলেট প্রতিদিন একবার চার সপ্তাহ পর্যন্ত খাওয়া যেতে পারে। টিনিয়া ক্রুরিস এর চিকিৎসায় একটি ট্যাবলেট প্রতিদিন একবার দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত খাওয়া যেতে পারে। উনি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? ইহা বি ক্যাটাগরির ওষুধ। যেহেতু গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে মধ্যে ক্লিনিক্যাল অভিজ্ঞতার বিষয়ে যথেষ্ট তথ্য নেই, সেহেতু গর্ভাবস্থায় টারবিনাফিন ট্যাবলেট ব্যবহার করা উচিত নয়, যদি সম্ভাব্য সুবিধাগুলি কোনো সমস্যার ঝুঁকি না ছাড়িয়ে না যায়। টারবিনাফিন ট্যাবলেট মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, অতএব টারবিনাফিন ট্যাবলেট মুখে সেবন করা মায়েদের দুগ্ধদান করা উচিত নয়। ধন্যবাদ দর্শক, আজকে এ পর্যন্ত ছিল। পরবর্তীতে ভিডিওতে আপনাকে আরও অন্য অন্য বিষয়ে জানানো হবে। ধন্যবাদ।